আজ আমরা আছি দুপুর 1টায় নারায়ণগঞ্জ মহাসড়কে।
এই যে আপনারা সড়ক নিরাপত্তার দায়িত্বে আছেন, এখন আপনারা কতদিন পর্যন্ত এরা করতে আপনারা থাকবেন এখানে?
জি, যতদিন পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা না আসবে এবং সরকারিভাবে কোনো পুলিশ বাহিনী নামানো না হবে ততদিন পর্যন্ত
আপনারা কি পুলিশ বাহিনী চান এখানে সড়ক নিরাপত্তার জন্য?
আমরা চাচ্ছি যে দেখেন, আমরা তো স্টুডেন্ট, তো এতদিন তো আমরা রোডে ঘাটে চলাফেরা করছি, দেখেছি যে কি পরিমাণ অবস্থা, যে পুলিশ বাহিনী থাকার পরেও আমরা মানে যানজট বসে আছি, কিন্তু আমরা আজকে সকালে বের হয়েছি, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ একবারও যানজট লাগে নাই।
জি।
ওই ক্ষেত্রে আমরা চাই যে দেশ আগে যেমন ছিল ওরকম না হোক, ভবিষ্যতে আরো সুন্দর হোক এবং যারা দেশটাকে সুন্দর করে মেনটেন করতে পারবে তারাই দায়িত্বটা নেয়।
আচ্ছা, পুলিশে তো মাঝে মাঝে যে গাড়ি এলাকাতে টাকা নিত, তো এরকম হয় নাকি?
না না না, এগুলো সব একদম বন্ধ থাকবে এবং কেউ যদি নেয়, কোনো পুলিশ যদি নেয় আর কেউ যদি ধরিয়ে দিতে পারে, এটার জন্য আমাদের আইনত ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু আগের দুর্নীতি সরকার আর নেই, যারা দুর্নীতিগত তারা আর নেই এখন, বুঝতে পেরেছেন?
আপনাদের যদি আচ্ছা, তো আপনারা চান
আমাদের কাছে অনেক আনন্দ এবং ভালো মনে হয়। এভাবে হলে আমাদের অনেক সুন্দরভাবে চলবে যে আমরা, এবং এটা আশা করি যে বাকি ভবিষ্যৎগুলো না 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 কোনো হয় না না না, আমাদের যে রাস্তায় যদি এভাবে চলতে পারি আমরা, এটাই আমরা আশা করি।
কোনো যানজট হয় না? ওরা যে করতেছে কোনো যানজট হয় না, টাকা টুকা চায় না? ও আচ্ছা। সড়ক নিরাপত্তার জন্য আমাদের স্টুডেন্টরা কাজ করছে। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে সড়কে নেই, তো যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে। আপনি কখন থেকে এখানে সড়ক নিরাপত্তায় আছেন?
আমরা কাজ শুরু করেছি সকাল থেকে।
আচ্ছা,
আমরা একটা টিম অনুযায়ী এসেছি এবং রাস্তায়
আপনারা এখানে কতজন আছেন?
প্রায় 20 জনের উপরে আছে। তারা হচ্ছে আরো আমরা এক টিম যাওয়ার পরে আরো এক টিম চলে আসবে।
ও আচ্ছা, আপনি একটা পর্যন্ত থাকবেন।
তারা হ্যাঁ,
ও আচ্ছা, আপনারা এই যে উদ্যোগটা নিলেন, এটা কে আপনাদেরকে অনুপ্রেরণা দিল আর কি?
এটা অ্যাজ এ স্টুডেন্ট আমরা নিজেদের থেকে এসেছি দেশের জন্য, অবশ্যই এটা আমাদের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা একটা আপুর থেকে এই আমরা, আপনি তো একজন স্টুডেন্ট, আপনি কোথা থেকে পড়াশোনা করেন?
আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি থেকে। স্টুডেন্টরা আমাদের যে পরিবহন সমস্যাটা এটা দেখতেছে।